সমিন রহমান রাম নাও আই এম স্ট্যান্ডিং এ স্মল ব্রিজ নাউ আই উইল ডিসক্রাইব ভে ইম্পর্টেন্ট টপিক কেয়ারফুল পিপল ব্রাদার I will suggest you that you have টু নো বেসিক গ্রামার্স বেসিক grammars মিন্স ইউ হ্যাভ টু নো টেন্স ইউ have টু নো only সিক্স টেন্স প্রেজেন্ট ইন্ডিফিনিট প্রেজেন্ট কন্টিনিউয়াস প্রেজেন্ট পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউস পাস্ট ইন্ডিফিনিট ফিউচার ইন্ডিফিনিট অ্যাজ ওয়েল অ্যাজ পাশাপাশি ইউ হ্যাভ টু নো ভয়েস বিকজ ওয়ান ইউ উইল সে দ্যাটস আই ইট রাইস আমি ভাত খাই আই আই এম ইটিং রাইস আমি ভাত খাচ্ছি কোনো সময় আবার বলতে হবে ভাত খাওয়া হচ্ছে এই ভাত খাওয়া হচ্ছে এখানে তুমি সাবজেক্ট পাবা না এই জন্য তোমাকে ভয়েস জানতে হবে ভয়েস যেমন রাইস ইজ বিং ইটেন ভাত খাওয়া হচ্ছে এখানে রাইসটাকে সাবজেক্ট করা হয়েছে অর্থাৎ তোমাকে ভয়েস জানতে হবে